নেস।
দর্শক বন্ধুরা দেখেন দেখেন কি আজব খেলার আয়োজন করছে আমাদের সুরজ আলী কাকা। এই যে দেখেন দর্শকরা, এক নতুন গ্রামে এক নতুন খেলার আয়োজন করছে আমাদের সুরজ আলী কাকা। এই যে দেখেন দর্শকরা, অন্য জাতির লোকেরা এই যে দেখেন এই খেলার মধ্যে অংশগ্রহণ করছে। আর আমরা আজকে একটা নতুন জায়গায় উপস্থিত আছি। খেলাটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই খেলার নিয়ম নীতি সব কাকার কাছ থেকে আমি জানতাছি। কি গো কাকা, এই যে নতুন গ্রামে এক নতুন ধরনের খেলা, এটা কিভাবে খেলবো?
অবস্থা কও। এই যে নতুন গ্রামে আমার ইনভাইট করছে, আমি আসি। আর এই দেশি যে মানুষ আগে তো ধান ভাঙতো আর কি, চাল বার করতো ধান ভাঙ্গিয়া। আর আঙ্গর এই যে মাছাসিরা তারা খেলাইবো ফুটবল দেহিদা, ঠিক আছে?
হ্যাঁ
এই মহিলারা তারা এই ফুটবল খেলাইবো, এটা এই ফুটবল এনে থাকবো। এই যে দুটা বাল্টিং রাখা আছে আর একটা পলো রাখা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এটা এই দিক থেকে এবার মারবো, এটা মারবো, এই বাল্টিং এর ভিতরে বা পলোর ভিতরে ঢুকলেই সঙ্গে সঙ্গে প্রাইজ পেয়ে যাবো, লগে লগে প্রাইজ পেয়ে যাবো, তারপর প্রাইজ দেওয়া হবো।
আচ্ছা দর্শকরা খেলা দেখতে থাকেন, দর্শকরা শেষ পর্যন্ত দেখতে থাকেন, খেলা বহুত মজার হবে।
এটা আজকের খেলার নিয়ম নীতি।
তে ফার্স্টে খেলবে মহিলারা, তে আপনারা খেলাটা দেখতে থাকেন।
নেস। দর্শক মন্ডলী, এই যে দেখুন আমার একটা দিদি, হ্যাঁ, এই যে দেশিদের আমরা বাড়া বানিয়ে আর এটা ফুটবল খেলা পলের ভিতরে ফেলা লাভ করছে একটা বাল্টিং। সবাই একটা জোরদার তালিয়া। কেন লাগিছে আপনার খেলে?
वाह क्या मुस्कुराहट है।
ভাল লাগিছে? বাইদেউ কেনেকা পাৰিব?
কৰি চাম বাৰু।
কৰি চাব পাৰো, ঠিক আছে, কৰি চাওক। চলো নেস নেস। বাইদেউ কেনেকা পাৰিব? ঠিক আছে, কৰি চাওক। নেস। মনত কেনেকে লাগিছে? আপুনি সোমাব পাৰিব?
পাৰিম নেকি নোৱাৰিম খেলি চাম আৰু। পাৰিম নেকি নোৱাৰিম খেলি চাম আৰু।
অ, পাৰিব নাকি না নোৱাৰিব? আচ্ছা দে, পাইব না পাইতো না, এটা চেষ্টা করে দেখবো। রেডি তো? নেস। কেনেকা লাগিছে বাইদেউ, সোমাব পাৰিব?
খেলি চাম আৰু।
আচ্ছা খেলি চাওক, ঠিক আছে, রেডি? নেস নেস। দর্শক দেখুন, আমি এই ডেহি দে বল মারিয়া এই বাল্টিং এর ভিতরে আর পলের ভিতরে হালানোর চ্যালেঞ্জ দিছিলাম। এই চ্যালেঞ্জের খেলা শেষ হয়েছে। এই খেলা থেকে যদি অনেক ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন বলে আশা রেখে আজকের খেলা অতিরিক্ত সমাপ্ত দিলাম। ধন্যবাদ।